এ টু জেড কথাটি কোন অর্থে ব্যবহৃত হয়? এ টু জেড ব্যবহার করা হয় সম্পূর্ণভাবে এ অর্থে। অ্যাবরিজিনাল এর পরিভাষা কি? অ্যাবরিজিনাল এর পরিভাষা আদিবাসী। অ্যাবস্ট্রাক্ট এর পারিভাষিক শব্দ বিমূর্ত। ব্যালাড কি? ব্যালাড শব্দের অর্থ হচ্ছে গীতিকা। ব্যারেন শব্দের অর্থ কি? ব্যারেন শব্দের অর্থ হচ্ছে অনুর্বর অর্থাৎ ঊষর। বেসিন শব্দটির বাংলা প্রতিশব্দ কোনটি? অববাহিকা। ক্যাবিনেট শব্দটির পারিভাষিক অর্থ কি? ক্যাবিনেট শব্দের অর্থ হচ্ছে মন্ত্রী পরিষদ। ক্যালিগ্রাফি কি? ক্যালিগ্রাফি হচ্ছে হস্তলিপিবিদ্যা। ক্যাম্পেইন শব্দটির পারিভাষিক শব্দ কি? প্রচারাভিযান।